We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic country and to secure all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the un- unity and integrity of the nation. In our Constituent Assembly, this twenty-sixth day of November nineteen forty-nine, do hereby adopt, enact and give to ourselves this Constitution. ছোটবেলা থেকে পাঠ্যপুস্তকগুলির প্রথম পাতায় ভারতীয় সংবিধানের এই প্রস্তাবনা শীর্ষক অংশটি আমাদের সকলেরই পরিচিত। কিন্তু কখনো কি আমরা এই প্রস্তাবনার মর্মার্থ উপলব্ধি করার চেষ্টা করেছি? না, আমরা সকলেই ওটাকে সিলেবাস বহির্ভূত বলে এড়িয়ে গেছি। তবে বর্তমান ভারত, যেখানে ধর্ম ও রাজনীতিকে একই আঙিনায় রেখে ধর্মের নামে রাজনীতিকে পরিচালিত করে সাধারণ মানুষের যাবতীয় মৌলিক চাহিদাগুলির প্রতি উদাসীনতা রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে পরিলক্ষিত হচ্ছে, সেই পরিস্থিতিতে আমাদের অন্তত এইটুকু জানা দরকার আমাদের সংবিধান আদৌ সেই বিষয়কে সমর্থন করে কিনা। উনিশশো ছেচল্লিশ সালের তেরোই ডিসেম্বর গণপরিষদে নেহেরু তার অবজেক্টিভ রেজলিউশন উত্থাপন করেন এবং উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জানুয়ারি সংশোধিত আকারে তা গৃহীত হয়। মূলত এই প্রস্তাবে বর্ণিত আদর্শগুলিকে একত্রিত করে মার্কিন সংবিধানের অনুকরণে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা রচিত হয়েছিল। সংবিধান রচয়িতারা সংবিধান রচনার সময় যেসব সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ভাবধারার দ্বারা পরিচালিত হয়েছিলেন, প্রস্তাবনার মধ্যে তার সুস্পষ্ট প্রকাশ লক্ষ্য করা যায়। প্রস্তাবনার মধ্যে গণসার্বভৌমিকতা, রাষ্ট্রীয় সার্বভৌমিকতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সাধারণতন্ত্রের ভাবাদর্শকে কেবল গ্রহণ করা হয়নি, সেই সঙ্গে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম উপাসনা ইত্যাদি ক্ষেত্রে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ববোধ প্রভৃতি প্রতিষ্ঠার সংকল্প ঘোষিত হয়েছে। বলা বাহুল্য, প্রস্তাবনার মধ্যে জনকল্যাণকর রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে সঙ্গে গণতান্ত্রিক সমাজবাদ প্রতিষ্ঠা করার ইঙ্গিত রয়েছে। আবার ভারতের জাতীয় ঐক্য সংহতি রক্ষা করার উপরেও প্রস্তাবনায় বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এইভাবে প্রস্তাবনা ভারতীয় সংবিধানের উদ্দেশ্য ও নীতিসমূহকে সংক্ষেপে বর্ণনা করেছে। প্রস্তাবনার মৌলিক আদর্শগুলি নিয়ে এবার আলোচনা করা যাক।
ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে বর্ণনা করা হয়েছে। ভারত সার্বভৌম কিনা তা জানতে হলে সার্বভৌমিকতা বলতে কি বোঝায় তা আমাদেরকে আগে জানতে হবে। রাষ্ট্রীয় সার্বভৌমিকতার দুটি প্রধান দিক আছে, একটি আভ্যন্তরীণ এবং একটা বাহ্যিক। রাষ্ট্রের ভৌগোলিক সীমারেখার মধ্যে রাষ্ট্রের আইন হলো চূড়ান্ত এবং অপ্রতিহত, এটাই হলো অভ্যন্তরীণ সার্বভৌমিকতা, এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণবিহীনতাকে বাহ্যিক সার্বভৌমিকতা বলে। এদিক থেকে বিচার করলে ভারতকে একটি সার্বভৌম রাষ্ট্র বলে অভিহিত করা যায়, কারণ ভারতের ভৌগোলিক সীমানার মধ্যে রাষ্ট্রীয় আইনই চূড়ান্ত, যে কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান এই আইনের প্রতি আনুগত্য প্রদর্শন করতে বাধ্য। তাছাড়া সংবিধানের দুশো উনপঞ্চাশ নং ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। আবার কোনো রাজ্য বা রাজ্যসমূহের গোষ্ঠী সংবিধানকে অস্বীকার করতে কিংবা ভারত থেকে বিচ্ছিন্ন হতে পারে না। সংবিধান অনুযায়ী পার্লামেন্ট সাধারণ আইন প্রণয়নের মাধ্যমে রাজ্য গঠন ও পুনর্গঠন, রাজ্যের নাম পরিবর্তন প্রভৃতি করতে পারে। সর্বোপরি ভারতে এক নাগরিকত্ব স্বীকৃতি লাভ করেছে। অনুরূপভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত সরকার স্বাধীনভাবে পররাষ্ট্রনীতি অনুসরণ করতে পারে। সুতরাং বলা যায় ভারত অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় দিক থেকেই সার্বভৌম। ভারতের মূল সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক কথাটি ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনে ভারতকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষণা করা হয়। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভারতীয় সমাজতন্ত্রকে our own brand of socialism বলে বর্ণনা করেছেন। ভারত সরকারের ঘোষিত অর্থনৈতিক নীতিসমূহ পর্যালোচনা করলে দেখা যায় যে এখানে মিশ্র অর্থব্যবস্থা প্রবর্তিত হয়েছে। ভারতের রাষ্ট্রায়ত্ত শিল্প বাণিজ্যের পাশাপাশি ব্যক্তিগত মালিকানাধীন পরিচালিত শিল্প বাণিজ্য বর্তমান। তাছাড়া সাম্প্রতিককালে পিপিপি অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, বেসরকারি এবং সরকারি যৌথ অংশীদারিত্বের নীতি গৃহীত হওয়ায় পরে দেশি বিদেশি পুঁজিপতি শ্রেণীর অবাধ মুনাফা লুণ্ঠনের গতি পূর্ব অপেক্ষা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। ভারতে গণতান্ত্রিক সমাজবাদের প্রবক্তারা একদিকে ব্যক্তিগত সম্পত্তির বিলোপ সাধন, শ্রেণী সংগ্রামের অপরিহার্যতা প্রভৃতি তত্ত্বে আস্থাশীল হন, অন্যদিকে তারা শান্তিপূর্ণ উপায়ে ক্রমবিবর্তন এর মাধ্যমে কিংবা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আরোপ করে সমাজতন্ত্র প্রতিষ্ঠার অবাস্তব স্বপ্ন দেখেন। এমনকি দু হাজার বারো সালে ডিসেম্বর মাসে মনমোহন সিং এর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার আইন প্রণয়নের মাধ্যমে বিদেশি পুঁজির প্রত্যক্ষ বিনিয়োগের দ্বার উন্মুক্ত করে দিয়েছে। দু হাজার পনেরো সালে ষোড়শ লোকসভা নির্বাচনে বিজেপির অভাবনীয় সাফল্য লাভ করে নতুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব ক্ষেত্রেই বিদেশি পুঁজিপতিদের প্রত্যক্ষ বিনিয়োগের হার বৃদ্ধির কথা কেবল ঘোষণাই করেননি, সেই ব্যাপারে প্রয়োজনীয় আইন প্রণয়নেও তৎপর হয়ে উঠেছেন। উদাহরণ হিসাবে দু হাজার পনেরো সালের মার্চ মাসে লোকসভা ও রাজ্যসভায় বিমা বিল পাশ করানোর কথা উল্লেখ করা যেতে পারে। এই বিলে বিমা ক্ষেত্রে বিদেশি বিনিয়োগের ঊর্ধ্বসীমা ছাব্বিশ শতাংশ থেকে বৃদ্ধি করে উনপঞ্চাশ শতাংশ করা হয়েছে। সুতরাং বলা যায় প্রকৃত অর্থে সমাজতন্ত্র বলতে যা বোঝায় ভারতে তা প্রতিষ্ঠিত হয়নি।
নব্বইয়ের দশক থেকে কেন্দ্রীয় সরকার উদারীকরণ এবং বেসরকারীকরণের যে কর্মসূচি গ্রহণ করেছে তা থেকে এরূপ বক্তব্যের সত্যতা প্রমাণিত হয়। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কিনা তা নিয়েও যথেষ্ট মতপার্থক্য রয়েছে। যারা ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে চিহ্নিত করার পক্ষপাতী, তাদের মতে পাশ্চাত্যের দেশগুলির ধর্মনিরপেক্ষতাকে যে মানদণ্ডে বিচার বিশ্লেষণ করা হয় সেই মানদণ্ড ভারতের ক্ষেত্রে প্রয়োগ করা আদৌ সমীচীন নয়। একটি বিশেষ অর্থে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা যায় বলে তারা মনে করেছেন। ইতিহাসবিদ ডি ই স্মিথ বলেছেন যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলো এমন একটি রাষ্ট্র যা ব্যক্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলির ধর্মীয় স্বাধীনতা স্বীকার করে, যা ধর্মীয় মতামত নির্বিশেষে সব ব্যক্তিকে নাগরিক হিসাবে গণ্য করে এবং যা সাংবিধানিকভাবে বিশেষ কোনো ধর্মের সঙ্গে নিজেকে যুক্ত করে না কিংবা বিশেষ কোনো ধর্মের পৃষ্ঠপোষকতা বা বিরোধিতা করে না। লক্ষণীয় বিষয় হলো, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে বর্ণনা করা হলেও এক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায় তা বলা হয়নি। এর ফলে দক্ষিণপন্থী রাজনৈতিক দল এবং হিন্দু মৌলবাদীরা নিজেদের ইচ্ছামতো ধর্মনিরপেক্ষতা শব্দটির ব্যাখ্যা দিতে শুরু করে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বলে চিহ্নিত করা হয়েছে, কিন্তু ভারতে কি ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে তা নিয়েও মতপার্থক্য দেখা যায়। ভারতীয় সংবিধানের রচয়িতারা ব্যাপক অর্থে গণতন্ত্রকে গ্রহণ করেছিলেন, অর্থাৎ রাজনৈতিক গণতন্ত্রের সঙ্গে সঙ্গে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে গণতন্ত্রের সম্প্রসারণ করতে চেয়েছিলেন। এই অভিমত অনেকে ব্যক্ত করেন। ভারতীয় সংবিধানের তৃতীয় ও চতুর্থ অংশে নাগরিকদের নানা প্রকার সামাজিক অর্থনৈতিক অধিকার প্রদান করা হলেও কার্যক্ষেত্রে সেই সব অধিকার অর্থহীন হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে উৎপাদনের উপাদানগুলির উপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠার পরিবর্তে ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠিত হওয়ায় সম্পত্তিশালী শ্রেণী কার্যক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থাকে নিজেদের স্বার্থে পরিচালনা করতে সমর্থ হয়েছে। আবার সংবিধানে অস্পৃশ্যতা দূরীকরণের জন্য সর্বপ্রকার ব্যবস্থা গ্রহণের কথা বলা হলেও ভারতীয় সমাজ জীবনে তা এখনো দুষ্টু ক্ষতের মতো অবস্থান করছে। সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটি সাধারণতান্ত্রিক দেশ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণতন্ত্রের কতগুলি বৈশিষ্ট্য প্রত্যক্ষ করা যায়, যেমন সাধারণতন্ত্রের রাষ্ট্রপ্রধান উত্তরী উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করবেন না, তাকে জনসাধারণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত হতে হয়। এরূপ শাসন ব্যবস্থায় জনগণই হল সরকারের সর্বক্ষমতার উৎস এবং জনসাধারণের কল্যাণ সাধন সাধারণতান্ত্রিক সরকারের প্রাথমিক কর্তব্য বলে বিবেচিত হয়। ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। তিনি যুক্তরাজ্যের রাজা বা রানীর মতো উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করেন না, তাকে পাঁচ বছরের জন্য ভারতীয় জনগণ কর্তৃক পরোক্ষভাবে নির্বাচিত নির্বাচিত হতে হয়। তাছাড়া ভারতের জনগণই হল সার্বভৌম শক্তির কেন্দ্রবিন্দু, অর্থাৎ সরকারের যাবতীয় ক্ষমতার উৎস নির্ধারিত। রাষ্ট্রপতি সংবিধান বিরোধী কোনো কাজ করলে তার বিরুদ্ধে ইমপিচমেন্ট অর্থাৎ অভিযোগ প্রস্তাব গ্রহণের মাধ্যমে কার্যকালের মেয়াদ পরিসমাপ্তির পূর্বে জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত পার্লামেন্ট তাকে পদচ্যুত করতে পারে। এইসব কারণে ভারতে সাধারণতান্ত্রিক দেশ বলা যেতে পারে।
সংবিধানের প্রস্তাবনায় সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। সংবিধানের সতেরো নং ধারা অস্পৃশ্যতা আচরণ এবং প্রচার নিষিদ্ধ করে। সামাজিক ক্ষেত্রে কৃত্রিমভাবে সৃষ্ট ভেদনীতির বিরুদ্ধে সংবিধান রচয়িতারা সুদৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তাছাড়া সংবিধানের ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার জন্য ভারত সরকার জনকল্যাণকামী রাষ্ট্রের আদর্শসমূহ গ্রহণ করেছে। কিন্তু বাস্তবের দিক থেকে দৃষ্টি নিবন্ধ করলে দেখা যায়, স্বাধীনতা লাভের পর থেকে অর্থনৈতিক বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েই চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে অসাম্য বৈষম্য থাকায় সম্ভাবনা সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার সম্ভাবনা অঙ্কুরেই বিনষ্ট হয়েছে। তাই বর্ণবিদ্বেষ, সাম্প্রদায়িকতা, প্রাদেশিকতা প্রভৃতি পুঁজিবাদের সহজাত কুফলগুলি জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে এবং ভারতের জাতীয় ঐক্য ও সংহতিকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। প্রস্তাবনায় নাগরিকদের চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম উপাসনার স্বাধীনতা প্রদান করা হয়েছে। সংবিধানের তৃতীয় অংশে বর্ণিত স্বাধীনতার অধিকার, ধর্মের অধিকার প্রদান করে প্রস্তাবনায় বর্ণিত ভারতীয় নাগরিকদের স্বাধীনতাকে বাস্তবায়িত করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রস্তাবনায় ভারতীয় ভ্রাতৃত্ববোধ সম্প্রসারণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। মূল সংবিধানের প্রস্তাবনায় সংহতি রক্ষার কথা বলা ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই শব্দটি সংযোজন করা হয়েছে। সংবিধানের চারের ক অংশ এবং একান্ন নং ধারার মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্বের সুমহান আদর্শের বাস্তব রূপায়ণ ঘটেছে। এবার আসা যাক ভারতীয় সংবিধান রচনার ইতিহাস বিষয়ক আলোচনায়। তৎকালীন ব্রিটিশ অধিকৃত ভারতে এই সংবিধান রচনার কাজ মোটেই সহজসাধ্য ছিল না। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং অন্যদিকে ভারতের জাতীয়তাবাদী স্বাধীনতা সংগ্রাম, এই দুই সমস্যায় সর্বতোভাবে জর্জরিত ব্রিটেন ভারতের স্বায়ত্তশাসনের লক্ষ্যে একাধিক আইন প্রণয়ন করে এবং এই আইনগুলির পরিপ্রেক্ষিতেই গঠিত হয় গণপরিষদ, যা সংবিধান রচনার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঐতিহাসিকভাবে বিচার বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের স্বাধীনতা সংগ্রাম যেদিন থেকে আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার দাবিতে রূপান্তরিত হয়েছে, সেদিন থেকেই ভারতের সংবিধান রচনায় ভারতীয়দের অধিকার প্রতিষ্ঠার দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উত্থাপিত হয়েছে। উনিশশো বাইশ সালে গান্ধীজি এই দাবি তুলেছিলেন, কিন্তু বিশ শতকের তিনের দশকে ভারতবাসী কর্তৃক ভারতবাসীর জন্য সংবিধান রচনার দাবি কংগ্রেসের মঞ্চ থেকে সুস্পষ্টভাবে তোলা হয়। উনিশশো তেত্রিশ সালে ব্রিটিশ সরকার শ্বেতপত্রের মাধ্যমে কেন্দ্রে দ্বৈত শাসন এবং প্রদেশগুলিতে দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রবর্তনের কথা ঘোষণা করলে তা বিচার বিবেচনার জন্য এবং উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক বসে। ওই বৈঠকে প্রস্তাব গৃহীত হয় যে শ্বেতপত্র কোনোভাবেই ভারতীয় জনগণের ইচ্ছার প্রতিফলন নয়। শ্বেতপত্রের একমাত্র সন্তোষজনক বিকল্প হল প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত একটি গণপরিষদ কর্তৃক রচিত সংবিধান। এইসব প্রস্তাব এবং যৌথ কমিটির সুপারিশের ভিত্তিতে ব্রিটিশ পার্লামেন্ট উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করে। এই আইনের মাধ্যমে ভারতীয় যুক্তরাষ্ট্র গঠন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সাম্প্রদায়িক নির্বাচন, মন্ত্রী পরিষদের দায়িত্ব, কেন্দ্র এবং রাজ্যের সংরক্ষিত হস্তান্তরিত বিষয়, কেন্দ্র প্রদেশের ক্ষমতার তালিকা, প্রাদেশিক স্বায়ত্তশাসন, গভর্নরের দায়িত্ব, ক্ষমতা এবং সম্পর্কে আলোচনা করা হয়। তবে ভারতের সংবিধান রচনার ক্ষেত্রে পরিপূর্ণ কাঠামো এই আইন গঠন করেনি। কংগ্রেস এই আইন প্রত্যাহারের দাবি জানায়। উনিশশো উনচল্লিশ সালে হরিজন পত্রিকার মাধ্যমে গান্ধী গণপরিষদের প্রয়োজনীয়তা সম্পর্কে তার সুস্পষ্ট অভিমত ব্যক্ত করে। রামগড় কংগ্রেসেও পূর্ণ স্বাধীনতা এবং একটি গণপরিষদ রচনার দাবি সংবলিত প্রস্তাব গৃহীত হয়। এইভাবে গণপরিষদ গঠনের দাবি জোরালো আকার ধারণ করলে উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট ভাইসরয় লর্ড লিনলিথগো তার বিখ্যাত আগস্ট ঘোষণায় প্রথম স্বীকার করেন যে ভারতের সংবিধান রচনা একান্তভাবেই ভারতীয়দের নিজস্ব ব্যাপার, কিন্তু এই প্রস্তাব ভারতকে পূর্ণ স্বাধীনতা দানের কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তাই উনিশশো চল্লিশ সালের ওয়ার্ধা অধিবেশনে কংগ্রেস ওয়ার্কিং কমিটি আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করে। দিল্লিতে অনুষ্ঠিত কংগ্রেস কার্যনির্বাহক সমিতির বৈঠকে কংগ্রেস জানায় যে ফ্যাসিবাদী শক্তিগুলির বিরুদ্ধে জয়লাভের জন্য ভারতবর্ষ ব্রিটিশ সরকারকে সাহায্য দিতে প্রস্তুত, কিন্তু বড়লাটকে প্রতিশ্রুতি দিতে হবে যে যুদ্ধের পর সংবিধান সভা গঠন করা হবে, এই সভা স্বাধীন ভারতের সংবিধান রচনা করবে এবং কেন্দ্রে আপাতত কোনো দায়িত্বশীল সরকার গঠন করা হবে। আগস্ট প্রস্তাবে ভারত বিভাজন এবং মুসলিমদের জন্য রাষ্ট্র হিসাবে পাকিস্তান গঠনের কোনো সুস্পষ্ট আশ্বাস দেওয়া হয়নি, তাই মুসলিম লীগ এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। পরবর্তীকালে ভারত সমস্যার সুষ্ঠু সমাধানের উপায় অন্বেষণের জন্য স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে প্রেরণ করা হয়। তিনি প্রস্তাব দিয়েছিলেন যে যুদ্ধের পরিসমাপ্তির পর পূর্ণ ডোমিনিয়নের মর্যাদা সম্পন্ন যে নতুন ভারতীয় ইউনিয়ন প্রতিষ্ঠিত হবে তার সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদ গঠন করা হবে। এ বিষয়ে প্রধান প্রধান দল ও সম্প্রদায়গুলির মধ্যে মতের ঐক্য প্রতিষ্ঠিত হলে নির্বাচনের মাধ্যমে এই পরিষদ গঠন করা হবে। এই সংস্থায় দেশীয় রাজ্যগুলি তাদের জনসংখ্যার আনুপাতিক হারে প্রতিনিধি প্রেরণ করতে পারবে। যদি কোনো একটি বা একাধিক প্রদেশ নতুন সংবিধান অনুযায়ী ভারতের ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে না চায়, সেক্ষেত্রে সেই প্রদেশ বা প্রদেশগুলি ওই একই নিয়মানুসারে নিজেদের গণপরিষদের মাধ্যমে সংবিধান রচনা করতে পারবে। ব্রিটিশ সরকারের এবং গণপরিষদের মধ্যে চুক্তির মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের কাজ সম্পাদন করা হবে, কিন্তু নানা কারণে কংগ্রেস এবং মুসলিম লীগ ক্রিপস প্রস্তাব প্রত্যাখ্যান করে। ক্রিপস মিশনের ব্যর্থতার পর উনিশশো পঁয়তাল্লিশ সালে বড়লাট লর্ড ওয়াভেল ঘোষণা করেন, প্রাদেশিক আইনসভাগুলির সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর সরকার একটি গণপরিষদ আহ্বান এবং ক্ষমতা হস্তান্তরের বিষয়ে যথাযথ ব্যবস্থা অবলম্বন করবে। তিনি প্রস্তাবিত সংবিধান রচনার ব্যাপারে ভারতীয়দের ঐক্যমতের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এ ব্যাপারে সরকারের পরবর্তী সুদৃঢ় পদক্ষেপ হল উনিশশো ছেচল্লিশ সালের মার্চ মাসে ভারতে ক্যাবিনেট মিশন প্রেরণ। তেসরা এপ্রিল মিশনের সামনে কংগ্রেসের পক্ষ থেকে বক্তব্য রাখতে গিয়ে সভাপতি মৌলানা আবুল কালাম আজাদ অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিষ্ঠা এবং ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠনের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেন। কিন্তু মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ, সংখ্যালঘু অনগ্রসর সম্প্রদায়ের প্রতিনিধি বি আর আম্বেদকর প্রমুখ পরিষদ গঠনের তীব্র বিরোধিতা করেন, কারণ গণপরিষদ গঠনের মাধ্যমে কার্যত বর্ণ হিন্দুদের প্রাধান্য কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে বলে তারা আশঙ্কা করেছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত ভারতের সংবিধান রচনায় এবং গণপরিষদের গঠন সম্পর্কে ক্যাবিনেট মিশন কতগুলি গুরুত্বপূর্ণ সুপারিশ করে। উনিশশো ছেচল্লিশ সালের বিশে নভেম্বর সরকার বিজ্ঞপ্তিতে ঘোষণা করে যে ওই বছরের নয়ই ডিসেম্বর নতুন দিল্লিতে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হবে। কিন্তু মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ গণপরিষদের অধিবেশন আহ্বান স্থগিত রাখার দাবি জানিয়ে সরকারকে পত্র দেন। এমতাবস্থায় কংগ্রেসের নেতৃবৃন্দ দাবি জানায় যে হয় মুসলিম লীগ গণপরিষদে যোগদান করুন, নয়তো অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করুক। এইভাবে সৃষ্ট অচলাবস্থার অবসান ঘটানোর উদ্দেশ্যে গভর্নর জেনারেল সহ পণ্ডিত জওহরলাল নেহেরু, বলদেব সিং, জিন্নাহ এবং লিয়াকত আলীকে লন্ডনে উপস্থিত হওয়ার জন্য ভারত সচিব অনুরোধ জানায়। সেই আহ্বানে সাড়া দিয়েই তারা সবাই দোসরা ডিসেম্বর লন্ডনের উপস্থিত হন। কিন্তু প্রদেশগুলিতে জোটভুক্ত অবস্থায় থাকবে অথবা ইচ্ছামতো জোটবদ্ধ হতে পারবে, এই প্রশ্নে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে মতপার্থক্য দেখা যায়। নির্দিষ্ট দিনে অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর নতুন দিল্লি কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। মুসলিম লীগের সদস্যরা ওই অধিবেশনে যোগদান করেননি। সচ্চিদানন্দ সিংহকে গণপরিষদের অস্থায়ী সভাপতি এবং চেয়ারম্যান হিসাবে নিয়োগ করা হয়। নয়ই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত গণপরিষদের প্রথম অধিবেশন চলে। এগারোই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী চেয়ারম্যান অর্থাৎ সভাপতি হিসাবে নির্বাচিত হন। তেরোই ডিসেম্বর নেহেরু ভারতীয় সংবিধানের অবজেক্টিভ রেজলিউশনে ভারতকে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করে। একুশে ডিসেম্বর কে এম মুন্সি সভার কার্য পরিচালনা সংক্রান্ত কমিটির রিপোর্ট পেশ করে ওই কমিটি গণপরিষদের স্থায়ী সভাপতিকে রাষ্ট্রপতি বলে অভিহিত করার সুপারিশ জানায়। উনিশশো সাতচল্লিশ সালের একুশে জানুয়ারি গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটি, মৌলিক অধিকার সম্পর্কিত উপদেষ্টা কমিটির মতো কয়েকটি গুরুত্বপূর্ণ কমিটি গঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে মাউন্টব্যাটেন পরিকল্পনার মাধ্যমে ভারত বিভাজনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর মুসলিম লীগের প্রায় দুই তৃতীয়াংশ সদস্য গণপরিষদ থেকে পদত্যাগ করলে গণপরিষদে কংগ্রেসের প্রাধান্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত তৃতীয় অধিবেশন বসে। ওই অধিবেশনে ইউনিয়নের ক্ষমতা সংক্রান্ত কমিটি এবং মৌলিক অধিকার সংক্রান্ত উপদেষ্টা কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা করা হয়। ওই বছরের চোদ্দই জুলাই গণপরিষদের চতুর্থ অধিবেশন বসে। ওই সময় গণপরিষদ প্রস্তাবিত সংবিধান সম্পর্কে ইউনিয়নের গঠন সংক্রান্ত কমিটি এবং প্রদেশগুলির গঠন সংক্রান্ত কমিটির রিপোর্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। ক্ষমতার হস্তান্তর এবং ডোমিনিয়ন ভারতের উদ্বোধন উপলক্ষে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাতে গণপরিষদের একটি বিশেষ অধিবেশন আহুত হয়। এই অধিবেশনে ভারত সরকারের পক্ষ থেকে ক্ষমতা গ্রহণ করেছিল গণপরিষদ। এরপর বিশে আগস্ট থেকে উনতিরিশে আগস্ট পর্যন্ত গণপরিষদের পঞ্চম অধিবেশন চলে। বিভিন্ন কমিটির রিপোর্টের ভিত্তিতে ভারতের জন্য একটি খসড়া সংবিধান তৈরির জন্য উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট একটি খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি গঠিত হয়। বি আর আম্বেদকরের সভাপতিত্বে গঠিত এই কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন কে এম মুন্সি, কৃষ্ণস্বামী আয়ার, গোপালস্বামী আইয়ঙ্গার প্রভৃতি। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই নভেম্বর থেকে উনিশশো উনপঞ্চাশ সালের সতেরোই অক্টোবর পর্যন্ত গণপরিষদের খসড়া সংবিধানটির প্রতিটি ধারার উপর আলোচনা এবং বিতর্ক অনুষ্ঠিত হয়। প্রথম পাঠের সময় খসড়া সংবিধানের উপর সর্বমোট সাত হাজার তিনশো পঁয়ষট্টিটি সংশোধনী প্রস্তাব উত্থাপিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দু হাজার চারশো তিয়াত্তরটি সংশোধনী প্রস্তাবের উপর বিতর্ক এবং আলোচনা অনুষ্ঠিত হয়। সুদীর্ঘ আলাপ আলোচনা এবং বিতর্কের ফলে বেশ কয়েকটি ধারা সংশোধিত হওয়ার পর চূড়ান্তভাবে যে খসড়া সংবিধান প্রণীত হয় তাতে সর্বমোট তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তপশিল ছিল। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের ষোলোই নভেম্বর দ্বিতীয় পাঠের কাজ শেষ হওয়ার পরের দিন অর্থাৎ সতেরোই নভেম্বর শুরু হয় সংবিধানের তৃতীয় পাঠ। গণপরিষদে গৃহীত হওয়ার পর তাতে গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ স্বাক্ষর করেন। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসে। শেষ পর্যন্ত দুই বছর এগারো মাস সতেরো দিনের পরিশ্রমের ফলস্বরূপ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। এই দিনটিকে বর্তমানে সাধারণতন্ত্র দিবস হিসাবে উদযাপন করা হয়। আসুন সংবিধানের সুমহান আদর্শকে সামনে রেখে এবং তার প্রকৃত মর্মার্থ উপলব্ধি করে প্রকৃত ভারতবাসীর ন্যায় শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে যাই। নমস্কার।